বাইশ খান খাইছাল, বাইশ খান।
কে খাইছিল ওটা?
দুধের পিঠা।
খাইছিল কেরা?
আমগন করে জামাই।
এক জামাই বাইশটা পিঠা খাইছিল।
আহা।
আপনি যখন আপনার বয়স মানে কম আছিল তখন কয়টা করে পিঠা খাইছেন?
তখন তখন তিনটে চারটে।
হ্যাঁ, এর বেশি খাইতে পারেন নাই। মানে মিষ্টি পছন্দ করেন না জাল পছন্দ করেন?
হ্যাঁ, মিষ্টি পছন্দ করি না, জাল পছন্দ করি।
হ্যাঁ, কোনটা বেশি আপনার পছন্দ?
মিষ্টি পছন্দ করি, জাল পছন্দ করি।
জালও পছন্দ করেন? ও, ঠিক আছে।
মিষ্টি খাইলে, জাল ভাত খাইলে ভালো লাগে।
হ্যাঁ, বয়স কিন্তু একশো প্লাস।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স একশো।
একশোর উপরে?
হ্যাঁ, একশো উপরে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। একশোর উপরে গেছে। শুনছেন তো নাকি? ওনার নিজের মুখে বলছে, কিন্তু আমি যে বলছি তা না, কিন্তু ওনার নিজের নিজের মুখেও বলছে একশোর উপরে।